যারা নতুন নতুন গোলাপ গাছ করছেন বিগত কয়েক মাস ধরে, মানে সদ্য গোলাপ গাছ নিয়ে এসছেন আপনারা, তো আপনাদের বিশেষ কিছু সমস্যা এই টাইমে আসবে না, আসার কথা না, যদি ঠিকঠাকভাবে আপনারা আমার কথা মতন, মানে আমি যতগুলো ভিডিও ছেড়েছি তার সেই ভিডিওগুলো যদি ফলো করে আপনারা পরিচর্যা করে থাকেন, খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়। যারা এক বছরের মতন গাছ করছেন না, তাদের গাছের হাইট মোটামুটি এরকম সাড়ে তিন থেকে চার ফিট হবে। যদিও এই গাছটার হাইট প্রায় পাঁচ ফুটের কাছাকাছি চলে এসছে। হ্যাঁ, এটা মানে ভালো ফলিয়েজ নিয়ে নিয়েছে গাছটা। তো যাই হোক, এবার দেখুন অসংখ্য ফুল গাছটার মধ্যে। খেয়াল করে দেখবেন যে ফেব্রুয়ারি মাসে মোটামুটি যারা আমাদের কলকাতা বা তা পার্শ্ববর্তী অঞ্চলে যারা থাকছেন বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা আছেন, এখন তো শীত চলে যাচ্ছে, গরম গরম হচ্ছে, মানে একটু গরম লাগছে, কখনো শীত লাগছে, এইরকম একটা ওয়েদারের তারতম্যের জন্য না আমাদের গাছগুলোতে যেটা খেয়াল করে দেখবেন যে নিচের দিকের পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে। তো এই যে ঝরে পড়ে যাওয়া, এর এটা কিন্তু একটা সাধারণ ব্যাপার, এটা একটা ন্যাচারাল ব্যাপার। গোলাপ গাছ কী করবে এই টাইমটাতে নিচের দিকের পাতা ফেলে দেবে। তার দুটো কারণ হতে পারে। এক, যেটা গোলাপ গাছের আমরা মানে এটা আপনাদেরকে আমি বলিনি, তারপর আমি একটু বলে রাখি, একটা আইডিয়া দিয়ে রাখি যে মোটামুটি যদি আপনি নভেম্বরে গাছ যদি প্রুনিং করে থাকেন, হ্যাঁ, তাহলে আপনারা দেখতে পারবেন যে এই টাইমে গাছের পাতা পড়ে যাচ্ছে। মানে পরিচর্যাটা আপনি কীরকম করছেন তা সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করবে গোলাপ গাছের পাতার আয়ু। হ্যাঁ, কিন্তু তারপরেও পরিচর্যা করার পরেও দেখবেন যে ওই টাইমে গিয়ে মানে ষাট থেকে আশি দিনের মধ্যে আপনার পাতা পড়ে যাচ্ছে। এটা একটা নর্মাল ব্যাপার। তো এবার আমি আপনাদেরকে দেখাই একটা জিনিস। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গোড়ায় দেখুন পাতা পড়ে আছে, এই যে পাতা পড়ে আছে, এটা যদি ভালো করে লক্ষ্য করি, এর পেছনে দেখুন রেড মাইটস লেগেছে। হ্যাঁ, মাইটসের আক্রমণ হয়েছে। জেনারেলি এই টাইমে ওয়েদারের তারতম্যের জন্য যখন ওয়েদারটা চেঞ্জ হবে না, যে কোনো শীত থেকে গরম, গরম থেকে শীত, এই যখনই সার্কেলটাই যখন আসবে না, বা বর্ষা ঢুকবে ঢুকবে ভাব, ওরকম টাইমেও কিন্তু দেখবেন এরকম মানে বিভিন্ন রকম পোকার আক্রমণ আপনার গাছগুলোতে আসবে। তো বিশেষত গোলাপ গাছগুলোতে এটা বেশি হয়, যখনই ওয়েদারের তারতম্য হবে না, পোকার আক্রমণটা তখনই হবে। তো এই টাইমে আমাদের কিন্তু পোকার ওষুধ মেরে যেতে হবে, মাইটসের ওষুধটা বিশেষ করে মারবেন, অবশ্যই মারবেন। হ্যাঁ, আর একটা খেয়াল রাখবেন যে এই যে নিচের পাতা যেটা পড়ে যাচ্ছে, এটা কিন্তু কখনো ভয় পাবেন না, এটা কিন্তু সাধারণ একটা ব্যাপার। হ্যাঁ, এইটা নিয়ে কত চিন্তা করার কিছু নেই। এই যে দেখুন, এই দেখুন অবস্থা দেখুন, পুরো মাইটসের আক্রমণ। এ কী করছে, যখনই গোলাপ গাছ কিন্তু খুব স্মার্ট একটা গাছ, এ যখনই দেখবে যে ওর পাতার মধ্যে পোকার আক্রমণ হয়েছে, ও পাতাটা ফেলে দেবে, কিছুই করার নেই, ও পাতা ফেলে দেবে। তাই জন্য কি ফলিয়েজ ডাউন হয়। সুতরাং এই টাইমে আমাদের ফলিয়েজ যখন ডাউন হয়ে যাবে, গাছের গাছে দেখবেন পাতার সংখ্যা কমে যাচ্ছে, নতুন পাতা কিন্তু ওপর দিকে, মানে পাশাপাশি ওপরের দিকে নতুন পাতা মারবে, ঠিক আছে। এবার সেইটা নিয়ে আপনার মানে সেইটা আপনার দেখতে, এটা আপনারা খেয়াল করে দেখবেন যে ওপরের দিকে নতুন পাতা মারছে, নিচের পুরনো পাতাগুলো ফেলে দিচ্ছে।
তো মোদ্দা কথা হচ্ছে এটাই যে এই টাইমে জলটা একটু ঠিকঠাকভাবে দেবেন, গাছে ভালো করে স্নান করান, দিনে দুবার করে স্নান করান, গোড়ায় একবার জল দিলে যথেষ্ট আমার মনে হয়। এবার আপনারা দেখে নেবেন যে আপনার গাছটা কতটা পরিমাণ রোদে আছে, কতক্ষণ রোদ পাচ্ছে, কতটা জল টানতে পারছে, সেটা একটু দেখে নেবেন। দেখে নিয়ে আপনারা কাজ করবেন, দেখবেন আপনার গাছগুলো খুব ভালোভাবে পারফর্ম করতে থাকবে। আর এই টাইমে ভুলেও কিন্তু বেশি মানে রাসায়নিক সার দেওয়ার পেছনে যাবেন না, দৌড়াবেন না বেশি, কেননা এই টাইমে কিন্তু আমাদের কাজটা হবে যে ওভারঅল গাছটাকে ঠিকঠাকভাবে রাখা, ফুলের সংখ্যাটা কমিয়ে আনবেন, মানে ফুলের দিকে কনসেন্ট্রেশনটা কমিয়ে দিন আস্তে আস্তে, কেননা মোটামুটি ফুল কিন্তু এখন ফুলের সাইজ ছোটো হয়ে যাবে। যদিও এই গাছটা দেখুন, এই যে এই গাছটার মধ্যে অসংখ্য কুড়ি চলে এসছে, ব্রাঞ্চ চলে এসছে, আবার এখান থেকে সাইড ব্রাঞ্চ আরও মারছে এদিক দিয়ে, কিন্তু এটা আপনারা একটু খেয়াল রাখবেন। যাই হোক, তো ভিডিওটি আর তো বিশেষ কিছু বলার নেই। কয়েকদিনের মধ্যেই আমি কয়েকটা ভালো ভালো ভিডিও নিয়ে আসবো এই গরমকালে কীভাবে পরিচর্যা করবেন আপনারা গোলাপ গাছগুলোতে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।